ধর্মনগরের কদমতলা এলাকায় দুর্গাপূজার চাঁদা সংগ্রহকে কেন্দ্র করে মুসলিম এবং হিন্দু সম্প্রদায়ের মানুষদের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এই সংঘর্ষে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, দোকানপাট এবং পূজা মণ্ডপ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে মুসলিম সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে। এই ঘটনাটির সূত্রপাত হয়েছিল রবিবার দুপুর থেকেই। যদিও এই বিষয়ে অভিযোগ পাওয়ার পর যারাই পূজার চাঁদা সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলায় লিপ্ত হয়েছিল, এই অভিযুক্তদের গ্রেফতার করেছিল পুলিশ। কিন্তু এরপরও নিয়ন্ত্রণে আসেনি ওই এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ। তারা সন্ধ্যার পর থেকেই দল বেঁধে এই এলাকাতে এসে বাজারে আক্রমণ চালায় এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িঘরে ঢুকে বাড়িঘর ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ ঘটায়। এমনকি এই এলাকাতে দুর্গা প্রতিমার পুজো মণ্ডপ এবং মূর্তিও ভাঙচুর করার মতো অভিযোগ উঠে এসেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার শত শত হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর এবং সম্পদ নষ্ট করার অভিযোগ উঠেছে মুসলিম সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে। অভিযোগ, এই এলাকার স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষদের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য আসাম থেকেও দল বেঁধে মুসলিমরা এই এলাকাতে এসে হামলা চালিয়েছে। পুলিশ দুপুর থেকেই এই এলাকাতে মুসলিম সম্প্রদায়ের আক্রমণ এবং উত্তেজনা নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে আসছিল। তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য বহুবার বুঝিয়ে যখন লাভ হয়নি, তখন এক প্রকার লাঠি চার্জ এবং কাঁদানো গ্যাস ছুটতে বাধ্য হয়েছে পুলিশ। এরপরও তারা নিয়ন্ত্রণে আসেনি। অবশেষে সন্ধ্যার পর এবং বিকেল থেকেই এই এলাকাতে আক্রমণ সংঘটিত করা হয়েছে। বহু বাড়িঘর ভাঙচুর করার পাশাপাশি স্থানীয় মানুষদের মারধর করার মতো গুরুতর অভিযোগ উঠে এসেছে এই ঘটনাকে কেন্দ্র করে। অভিযোগ, এই এলাকার বিভিন্ন মসজিদ থেকে মাইকে প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়েছিল সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে এই এলাকায় হিন্দু সম্প্রদায়ের মানুষদের ওপর এবং বাজারে হামলা হুজ্জতি করার জন্য। তারপরই গোটা এলাকা জুড়ে সংঘবদ্ধ এই আক্রমণ সংঘটিত হয়েছে বলে অভিযোগ।
আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের কদমতলার কদমতলার এখানে একটা একটা ক্লাব। এই ক্লাবে দুর্গাপূজা হচ্ছে, ভালো কথা, দুর্গাপূজা করেন। দুর্গাপূজার নাম করে ওরা চাঁদা কালেকশনের নাম করে মুসলিম সংখ্যালঘু একটা গাড়ি ওরা রাস্তার মধ্যে আটকিয়ে বেশি টাকা কালেকশনের নাম করে ওদেরকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবটা ওরা গ্রহণ করেনি। বলেছিল, ওরা বলেছে যে আমরা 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 পাঁচশো টাকা টিপ নিয়ে যাচ্ছি, আপনাকে পাঁচ হাজার টাকা কেমন করে দেব। তারপর ওদেরকে বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা দিতেই হবে। এরকম ওদের কাছে ওদের কাছে জুলুম করা হচ্ছে। তার জন্য ওরা বারণ করার পরে আমাদের গাড়ির মধ্যে দুজন মহিলা রয়েছেন, মুসলিম মহিলা রয়েছেন এবং দুজন ভাইও রয়েছিলেন, মুসলিম ভাই। এদেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়েছে। ক্লাবের ক্লাবের নাম কি জানি, ক্লাবের নাম কি?
Indian club.
Indian club. Indian ক্লাবের সদস্যরা ওদের উপর অত্যাচার করেছে, মা বোনদের উপর হাত তুলেছে, দুজন মুসলিম ভাইয়ের উপর হাত তুলেছে। তো এই বিষয়ে আমরা আজকে কদমতলা থানাতে এসেছি একটা শান্তিপূর্ণ ডেপুটেশনের মাধ্যমে আমরা যাতে এই ইন্ডিয়ান ক্লাবের যারাই এই দুষ্কৃতিকারী, এরাই দাঙ্গাবাজ, এরাই চাঁদা কালেকশনের নাম করে মানুষকে প্রতি বছর হয়রানির শিকার হতে হয়।
এ- এরার বিরুদ্ধে আমরা একটা ডেপুটেশন নিয়ে কদমতলা থানাতে এসেছি। দেখা যাক, ওনারা বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ওদেরকে গ্রেফতার করবেন অতি সত্বর। আমরা ওনাদের- ওনাদেরকে বলেছি, পুলিশ প্রশাসনকে বলেছি, যদি ওদে- ওদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমি এমন আমি বলতে চাই, যদি পকেটে টাকা না থাকে তাহলে কেন একটা ধর্মের একটা পূজা পার্বণ হোক, আর কোনো মুসলিম ধর্মের কথাই আমি বলছি, ওয়াজ নসিহত হোক, ধর্মের কোনো বড় ধরনের অনুষ্ঠান হোক, কেন করতে যাবেন আপনারা? যদি পকেটে টাকা থাকে তাহলে করেন, না হলে ফকিরের মতো রাস্তায় মানুষকে আটকে রেখে।
আর আমরা মুসলিমরা মেয়ে দল বান দিয়া তারা চিল্লা চিল্লি করে আইছে।
কারা আইছে?
আমি তাড়াতাড়ি ঘরে ঢুকিয়া দরজা লাগাইছি, দরজা তাইয়া লাতাইছে, এমনি বোমর মতো গাড়ি ভাঙছে, আমরা ঘরের ইয়ে ভাঙছে, এরপরে জানালা ভাঙ্গিয়া জানালা দিয়ে ইট দিয়া ইটাইছে। আমি দরজা দর বেন্দা লাগাইয়া ধাক্কা দিয়া রইছি, দুম দুমাইয়া দরজা, এরপরে জানালা ভাঙ্গিয়া ইয়ত বেন্দা ভাঙ্গিয়া পড়ছে, পরে বেন্দা দিকে দিয়া বই দিছে নিচে নিচিয়া ইট জানলা দিয়ে ইট মারছে, আমার খাবার ইয়া পড়ছে।
কে লিগে তারা হামলা করলো?
এটাও তো কিতা, এটা তো আমি কইতাম পারতাম না, কিতা ঘটনা আমরা পুরাও জানি না এখনো, এটা কিতা হয়েছে, কিতা ঘটনা হয়েছে জানিও না। সবটি ঘর ঢুকিয়া তারা দেখুন কিতা করছে আমরা।